ও মাই গড, কি কুয়াশা! রাত বাজে কত এখন? জিয়াদ কত বাজে?
ভাই জানি ভাই কি জানি এই গাড়িটা
ও জিয়াদ, হ্যাঁ 5 কিলোমিটার বাজে আসছে 1:47। প্রচুর কুয়াশা, দেখা যাচ্ছে না। আমরা আছি এই সাইড দিয়ে পানি যাচ্ছে, মোটর চালাইছি, একটা আপার থেকে পানি নিয়ে এদিক দিচ্ছি।
এখানে মাছ বের হচ্ছে দেখছি। না না
মাছ বেরোচ্ছে নাকি?
না, একটা
বেরোচ্ছে না, বেরোচ্ছে। লাফাচ্ছে কি ওইখানে?
পানি পানি
বাদ দাও, বাদ দাও, এদিকে এদিক মারো, গাড়ির দিক মারো। গাড়ি কি সব কটা আছে?
হ্যাঁ গাড়ি আমাদের
গাড়ি কি সব কটা আছে? যাক, রাস্তার পর পর না, ওই মাথা পর্যন্ত আমাকে গাড়ি আছে। দাও এবারে মারো।
এই আমার গাড়ি চলতেছে না।
এই যে মেশিন আর ওই যে পুকুর।
মাছ তো দাঁড়াও,
আমরা এখন নিচে নামবো।
গোলাপ চলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভিডিও করে। রাত বাজে আসছে এখন 1:28।
আমরা খুব
পুরো বিল, বিলের মধ্যে খালি কুয়াশার কুয়াশা।
গভীর অভিযানে আছি, মৎস্য অভিযান।
পথের দিক লাইট মারো, এইখান থেকে মারো। কি মাছ এগুলো? টাকি নাকি না কি মাছ?
কি কই
কই আছে? একটু জুম করি, জুম করলে দেখা অত বোঝা যাচ্ছে না কুয়াশার জন্যে, কারণ আমি চোখে দেখতে পাচ্ছি।
ওই দেখো কই, ওই দেখো।
কই না,
আমি তো দেখছি না এটা ভাই, এত সকাল লাগবে না ভাই, আগে দেখতেছি অনেক।
এই দাঁড়াও আসছে কি ওটা? ও চলো। প্রচুর কুয়াশা এখানে, কিছু দেখা যায়। আর ভিতরে যাবা কেন? এনতে বেরোয় যাই। লাইটটা দাও। শিরোনি অভিযান চলতেছে। মাছ দেখা যাচ্ছে, হয়তো কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, তবে আমার এখান থেকে দেখা যাচ্ছে। যাই হোক, দেখা যাচ্ছে ওই যে মাছ, সাদা জায়গায় মাছ আছে। যাই হোক, এখন কেটে দিচ্ছি। আবার সামনে যে আমরা যেখানে ক্যাম্প বানাইছি বিলের মাঝখানে, রাস্তার মাঝখানে, ওইখানে এটা দেখাবো। যা দেখো, পুরো কুয়াশার কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না।
ভাই ওই কি মাছ দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, ওই সেম মাছ ভাই, ওই কিছু টাকি কই এগুলো উঠতেছে।
ওই কি মাছ দেখা গেল?
সাদা মাছ তো দেখতেছে না ভাই, তবে ওই লোক প্রচুর মাছ পাইছে।
লোকের বাড়ি কনে দাদা মাছ নিয়ে আসি যায় আর 50 টাকা দিয়ে।
50 টাকা দিলে মাছ দেবে?
হ্যাঁ দিয়ে দিত দে। এ কাশি কনে দেয়া তাই মাছ সবাই আসি বেটা। আর হওয়া নাকি?
এ চলো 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 চলো, তাস খেলতে হবে, চলো।
হ্যাঁ
এ ভাই আসেন আসেন আসেন।
আইছে।
আচ্ছা সামনে যে দেখি পোলাপন আছে, সেই জায়গায় যাবো আমরা এখন। এই যে রাস্তার মাঝখানে ক্যাম্প করছি, তাবু,
আমরা আজকে একটু ভূত
প্রচুর কুয়াশা এই যে আছে, কিছু লোক এখনো জাগিয়ে আছে, দুইজন ঘুমাচ্ছে।
আমরা একটু ভূত দেখবো আজকে। আমরা ভূত দেখবো আজকে।
এই যে বড় ভাই,
ভূত দেখবো আমরা আজকে একটু ভূত।
কি দেখবা ভাই? ভূত দেখছো?
ও ওই যে ওইখানে
ভূত দেখতে গেলে বাগানে যেতে হবে, বাগানে।
ওই ওই বাগান
হ্যাঁ, ঘন কুয়াশা।
ঘন কুয়াশা, এমনি তো কুয়াশা কিছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য।
কুয়াশায় দেখা যাচ্ছে যে এই যে দেখো।
কি অবস্থা?
আছে মাছ আছে।